গোপাল অনেকটা উঠে এসছে। ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ।
খুব সুন্দর একটা সেভ,
ও nice save Gopal, nice save.
দারুণ একটা শট,
ও গোপাল লাভলি সেভ। এটা ফাউল কাদের football, হ্যাঁ ভালো সেভ গোপাল, গুড সেভ। শেষ সুযোগ বলা যায়। ভালো শট রাজাদা এবং গোল।
গোল! আনন্দ,
সুরাজ, ও হো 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 হো, ও গোপাল ভালো সেভ।
খুব সুন্দর একটা শট। পাঁচঘড়া বালক সংঘ বেগমপুর, দুটো টিমকে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এদিকে রয়েছে আনন্দ লোক, গোলকিপার গোলে রয়েছে রাজাদা, কাদের, যোসেফ, সুরাজ মুন্সি এবং মহেশদা।
এখন আমাদের তিন নম্বর খেলা অনুষ্ঠিত হতে চলেছে, Anandalok versus Rio dot com Jonai.
আর এদিকে রয়েছে রিও ডট কম জনাই, রয়েছে ড্যানিয়েল ছোট ভাই, ওখানে বাবুদা রয়েছে যোসেফ এবং গোলে রয়েছে গোপাল। দুটোই কিন্তু অত্যন্ত ভালো টিম।
সাইডের ভেতরে আসবেন না।
রাজাদা সেখান থেকে মহেশ, আবারও মহেশ। ও nice save Gopal, nice save.
দারুণ একটা শট,
অনেক কর্নার হয়েছিল, কর্নার কিন্তু মাঝমাঠ থেকে হচ্ছে। ও এলোমেলো শট, এখানে ফাউল হয়েছিল, সেখান থেকেই কিন্তু খেলা স্টার্ট হলো। আবারও সুরাজ, সুরাজ থেকে যোসেফ থেকে মহেশ, সুরাজ থেকে কাদের, গোল কিক হবে এটা। বাবুদা সেখান থেকে আবারও গোপাল, ড্যানিয়েল, ড্যানিয়েলকে মার্ক করছে ওখানে মহেশদা, ছোট ভাই, নো ফাউল, সরাসরি গোপালের হাতে বল। গোপাল অনেকটা উঠে এসছে। ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ।
খুব সুন্দর একটা সেভ, খুব সুন্দর একটা শট।
ভালো ছিল শটটা, তার থেকেও ভালো সেভ।
বাবুদা, বাবুদা ভালো ছিল শটটা। কাদের, কাদের ডেঞ্জার শট ছিল কাদের, থ্রোয়িং হয়ে গেল। সুরাজ, ও হো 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 হো, ফাউল, নিশ্চিতভাবে ফাউল। ও গোপাল ভালো সেভ।
খুব সুন্দর একটা শট দেখলাম আনন্দ।
ড্যানিয়েল ভালো কাট করে নিল ড্যানিয়েল। জোসেফ ধরতে পারলো না বলটা। দুদিকেই দুই জোসেফ রয়েছে, বাবুদা একজন ফরেনার জোসেফ, একজন বাঙালি জোসেফ। থ্রোয়িং,
উনি ক্যারি করে মাঠের সামনে রাখবে।
ও শট। এবং এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো, কোনো কিন্তু গোল হয়নি, শূন্য শূন্য।
ভলেন্টিয়ারদের বলবো
ও মাথাটা কিন্তু ঠিকঠাকভাবে লাগাতে পারলে গোল চলে আসতো হয়তো। সেকেন্ড হাফের কিন্তু খেলা কিন্তু শুরু হলো, হ্যাঁ কোনো গোল হয়নি ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে কিন্তু গোললেসভাবেই হচ্ছে খেলা। গোল কিক হয়ে গেল, থ্রোয়িং হয়ে গেল।
যে বলটা মাঠের বাইরে গেছে একটুকুনি আনার ব্যবস্থা করে দেবে।
সুরাজ ফাউল হবে, এটা ফাউল। গোপাল থেকে জোসেফ থেকে ছোট ভাই, গোল কিক হয়ে গেল।
ও ডেঞ্জার ছিল কিন্তু এটা। যোসেফ থেকে সুরাজ, ভালো সুরাজ, কাদের football, হ্যাঁ ভালো সেভ গোপাল, গুড সেভ। ওখানে কর্নার হয়েছে, সেন্টার থেকে কর্নার, মানে মাঝখান থেকে। সুরাজ, ও রাজাদা, সুরাজ, সুরাজ, তবে একটু বড় হয়ে গেল বলটা, এটা কিন্তু ফাউলের আবেদন ছিল। মহেশ থেকে রাজা, সুরাজ, ও গোপাল, লাভলি সেভ। এটা ফাউল হয়ে যাবে, ফাউল। ড্যানিয়েল থেকে ওখানে বাবুদা, থ্রোয়িং হয়ে গেল। শেষ সুযোগ বলা যায়। ভালো শট রাজাদা এবং গোল।
গোল!
শেষ সুযোগ বলা যায়। ভালো শট রাজাদা এবং
গোল! আনন্দলোকের গোলকিপার রাজা শেষ মুহূর্তে এক গোল করে তার টিমকে এগিয়ে দিল।
বলেছিলাম কিন্তু যে একটা গোল কিন্তু ম্যাচের ফলাফল নির্ণয় করতে পারে।
সবাই জোরে একটা হাততালি গোলরক্ষক রাজার জন্য।
গোপাল, তো গোপালও কিন্তু অনবদ্য কিছু সেভ করেছে। এটা গ্রাউন্ড আর শট ছিল, গোপাল সম্ভবত সামনে থেকে দেখতে পায়নি কিন্তু ঠিকঠাক, এবং বলটার অ্যাকুরেসি খুব ভালো ছিল, সেকেন্ড পোস্ট দিয়ে গোল হয়ে যায় বাবুদা। এবং শেষ মুহূর্তের খেলা কিন্তু অলরেডি অ্যাডিশনাল টাইমের ঘোষণা হয়ে গেছে। যোসেফ থেকে গোপাল, আর অল্প কিছু সময় এটা কিন্তু লাস্ট অ্যাটাক হতে পারে। ও যোসেফ থেকে গোপাল, বাবুদা, ড্যানিয়েল এবং টাইম আপ, টাইম আপ। ভালো খেলা হলো, শেষ মুহূর্তে অ্যাডিশনাল টাইম একটা গোল তুলে নিয়ে আনন্দলোক জিতে গেল।
এখনকার খেলাতে আনন্দলোক এক গোল করে তারা কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল।
রিও ডট জনাই কিন্তু ভালো খেলেছে ওরাও।
এখনকার।
গোপাল।